আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম দক্ষিণ আগ্রাবাদ 27 নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্বৈরাচারী সরকারের সকল চক্রান্ত ও জাতীয় নির্বাচন প্রতিহত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে এ কর্মসূচির আয়োজন করা হয়। সমাবেশে বিপুল সংখ্যক কর্মী সমর্থক নিয়ে যোগ দেন চট্টগ্রাম মহানগর যুবদলের যুব সংগঠক ও সাবেক ডবলমুরিং থানা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ হান্নান। বক্তব্যে তিনি বলেন, দেশের মানুষ দীর্ঘ 17 বছর ধরে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এখন যখন সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, তখন গুপ্ত সংগঠন জামায়াত ও এনসিপি এর বিরুদ্ধে নানা চক্রান্ত করছে। কিন্তু দেশের মানুষ তা মেনে নেবে না, কারণ জনগণ নির্বাচন চায়, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। চট্টগ্রাম মহানগর যুবদলের যুব সংগঠক হান্নান তার বক্তব্যে আরো বলেন, গুপ্ত সংগঠন ডাকসু নির্বাচন প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তা কখনোই বাস্তবায়িত হতে দেবে না। ছাত্রদল জুলাই আগস্ট আন্দোলনের মতো রাজপথে থেকে এর মোকাবিলা করবে।
আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন, 27 নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ডাকসু ভিপি নির্বাচনে যে গুপ্ত সংগঠন ও এনসিপি যারা ষড়যন্ত্র করতেছে, তার ষড়যন্ত্র প্রতিবাদ হিসেবে আজকে 27 নম্বর ওয়ার্ড বিএনপি এই মিছিল আয়োজন করেছে। এই মিছিল অলরেডি দেখেন আপনি, কানায় কানায় নেতাকর্মী উৎসাহিত হয়ে নেতাকর্মীরা আজ কানায় কানায় পরিপূর্ণ করেছে। আমরা এখান থেকে মেসেজ দিতে চাই, গুপ্ত সংগঠন জামাত ও এনসিপি তারা আমাদের ডাকসুর নির্বাচন কোনোভাবে প্রতিহত করতে পারবে না। আমরা সবাই ঐক্য আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জুলাই আন্দোলনে যে ভূমিকা রেখেছে, ইনশাআল্লাহ ডাকসু নির্বাচনের পরে তার চেয়ে জোরালোভাবে ভূমিকা রাখবে। আর অপশক্তির বিরুদ্ধে সবসময় ছাত্রদল প্রতিবাদ করে গেছে, ইনশাআল্লাহ করবে। ডাকসুর ভিপি যে তারেক রহমানের মনোনীত যে প্যানেল, এই প্যানেলের জন্য সবসময় শুভকামনা রইল। আমরা রাজপথে যেভাবে আছি, ইনশাআল্লাহ ওদের জন্য সবসময় থাকবো। নির্বাচনের তারিখ নিয়ে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে নির্বাচন কমিশনার, প্রধান উপদেষ্টা সহ, নির্বাচন নির্বাচনের গতিতে হবে। দেশের জনগণ নির্বাচন চায়। গত 8 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিএনপি শুধু একটাই দাবি জানিয়েছে, নির্বাচন। নির্বাচন প্রতিবন্ধকতা যারা সৃষ্টি করবে তারা দেশ ও জাতির শত্রু। আর বিশেষ করে বিএনপি যে আপনার মনে করেন বর্তমানে যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা আটকানোর জন্য অনেক পরিকল্পনা ষড়যন্ত্র হবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা ইনশাল্লাহ সামনে এগিয়ে যাবো তারেক রহমানের নেতৃত্বে।
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।